এ প্রিয় মুসলমান, গভীর মনোযোগ লাগা দেন। হযরত ইমাম হুসাইন তাবুর সামনে ছয় মাসের শিশু আলী আসগরকে বুকে নিয়া যখন দাঁড়ায়া ডাক দিয়া বলে, কুফাবাসীরা, আমার আলী আসগরকে একটু পানি দিয়ে দাও। ইমাম হুসাইন তাকায়া দেখল রে, দূর থেকে দুশ্মনের রসুল হুসাইনকে লক্ষ্য করে একটা তীর ছুটতেছে আর বলতেছে, হুসাইন তুমি সাক্ষী থাকো, আজকের এই কারবালার ময়দানে সর্বপ্রথম আমি প্রথম তীর নিক্ষেপকারী। হযরত ইমাম হুসাইন তাকিয়ে দেখলেন তিনার বরাবর তীর আসতেছে। এ সুন্নি মুসলমান, আপনারা বলেন তো, আমার হুসাইন কি তীরকে ভয় পায় নাকি মৃত্যুকে ভয় পায় নাকি? কথা বলেন, কোনদিন ভয় পাবে নাকি? সত্য islam তাকেই বলে, আমরা শহীদ হয়ে যাব কিন্তু মিথ্যার কাছে কোনোদিন মাথা নত করব না, করব না, করব না, করব না। কথা বলেন ঠিক না বাঠে? ইমাম হুসাইন আলাইহিমুস সালাম পৃথিবীর এমন একজন বাবা, হতভাগ্য বাবা, তিনি তিন দিন পর্যন্ত পরিবার পরিজনদেরকে, বিবিকে পানি দিতে পারেন নাই, সন্তানকে পানি দিতে পারেন নাই। সেদিন ছিল বৃহস্পতিবার, কঠিন রৌদ্র, উত্তপ্ত রৌদ্রের মধ্যে শাহরবান ডেকে বলে, স্বামী আমার, এই কুফাবাসীর সাথে শত্রুতা আপনার আছে, আমারও আছে। স্বামী গো, আমার এই ছোট্ট সন্তান ছয় মাসের শিশু আলী আসগরের সাথে তো কারো কোনো শত্রুতা নাই। আপনি যান তাদেরকে বলেন, স্বামী আপনি তাদের কাছে একটু পানি চান, যদি তারা পানি আপনাকে না দেয়, আপনি আমার আলী আসগরকে তাদেরকে নিয়ে যাইতে বলেন, আর বলেন তোমরা তাকে নদীর মধ্যে নিয়ে যাও, তারপরেও আমার আলী আসগরকে একটু পানি দাও। কুফাবাসীরা রে, আমি ওই হুসাইন, যেই হুসাইন রহমাতুল্লিল আলামিন, যাকে এ প্রিয় মুসলমান গভীর মনোযোগ লাগা দেন। হযরত ইমাম হুসাইন তাবুর সামনে ছয় মাসের শিশু আলী আসগরকে বুকে নিয়া যখন দাঁড়ায়া ডাক দিয়া বলে, কুফাবাসীরা, আমার আলী আসগরকে একটু পানি দিয়ে দাও। ইমাম হুসাইন তাকায়া দেখল রে, দূর থেকে দুশ্মনের রসুল হুসাইনকে লক্ষ্য করে একটা তীর ছুটতেছে আর বলতেছে, হুসাইন তুমি সাক্ষী থাকো, আজকের এই কারবালার ময়দানে সর্বপ্রথম আমি প্রথম তীর নিক্ষেপকারী। হযরত ইমাম হুসাইন তাকিয়ে দেখলেন তিনার বরাবর তীর আসতেছে। এ সুন্নি মুসলমান, আপনারা বলেন তো, আমার হুসাইন কি তীরকে ভয় পায় নাকি মৃত্যুকে ভয় পায় নাকি? কথা বলেন, কোনদিন ভয় পাবে নাকি? সত্য islam তাকেই বলে, আমরা শহীদ হয়ে যাব কিন্তু মিথ্যার কাছে কোনোদিন মাথা নত করব না, করব না, করব না, করব না। কথা বলেন ঠিক না বাঠে? আমরা শহীদ হয়ে যাব, জীবন দিয়ে দেব, কিন্তু আমরা কোনোদিন মিথ্যার কাছে মাথা নত করব না। ইমাম হুসাইন দেখতেছি তীর আসলেন জয়নাল আবদিনের একেবারে বুকের মধ্যে লেগে গেছে। জয়নাল আবদিন আল্লাহর দিকে হযরতে হযরতে আলী আসগর চোখের বাসায় বাবা কি বুঝায়, বাবা তুমি বাবা হয়ে আমাকে দুনিয়ার পানি পান করাইতে পারো নাই সত্য, কিন্তু আমাকে আল্লাহর জান্নাতের হাউজে কাউসারের পানি পান করাইয়া দিয়েছো। হযরত ইমাম হুসাইন তীর মাখা শরীর নিয়ে আলী আসগরকে নিয়ে তাঁবুর মধ্যে যাইয়া শাহরবানকে ডেকে বলে, শাহরবান তাকা দেখো বিবি হে, আমার আলী আসগর তোমার কাছে জীবনে আর কোনোদিন পানি চাইবে না, আমি জান্নাতের পানি তাকে পান করে নিয়ে আসছি। একবার বলা যাবে কি আল্লাহু আকবার? এ পৃথিবীর মুসলমান, এই বিশ্ব জাকির মঞ্জিল হলো সেই দরবার, যেই দরবার হুজুর কেবলা জান বলতেন, বাবা এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের স্বীকৃত দরবার। এই দরবার থেকে মদিনার islam শিক্ষা দেওয়া হয়, এই দরবার থেকে ওই কারবালার সত্য islam প্রচার করা হয়। জবান খুলে বলো ঠিক না বেঠে? এই বিশ্ব জাকির মঞ্জিলে আমরা যারা উপস্থিত, আমরা সেই শুহাদায়ে কারবালার স্মরণে আজকে এসেছি। আমরা প্রমাণ দিয়েছি, যদি কোনোদিন জিহাদের ময়দানে ডাক আসে, নিঃসন্দেহে আমরা হুসাইনের স্মরণে, হুসাইনের ভালোবাসা নিয়ে, কারবালার সেই শক্তি নিয়ে আমরা জিহাদের ময়দানে যেতে চাই কি চাই না? জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে প্রমাণ হবে, আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। জাগো সুন্নি মুসল, জাগো সুন্নি।
ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে আসেনি ঈমান তোমার, আসেনি ঈমান। জাগো সুন্নি মুসল, শোনো সুন্নি মুসলমান, আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। ঠিক না বা ঠিক? একসাথে বলো, ঠিক না বা ঠিক? আমরা হলাম নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা, ইতিহাসে লেখা আছে কারবালার প্রমাণ। জাগো সুন্নি মুসলমান, জাগো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে, ময়দানেতে আসেনি ঈমান তোমার মান। জাগো সুন্নি মুসলমান, জাগো। হুসাইন আপনি কোথায়, আমরাও যাব সেথায়। রাজি আছেন না? হয় নাই? আরো সরে বলেন। কারা কারা রাজি একটু হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। বিশ্বআলী ফরিদপুরি, শুহাদায়ে কারবালা, পবিত্র আশুরা, নারায়ে তাকবীর। হুসাইন আপনি কোথায়, আমরাও যাব সেথায়, বিশ্ব জুড়ে গাইব গুণ মোরা তৌহিদেরই গান। জাগো সুন্নি মুসলমান, শোনো সুন্নি মুসলমান, ময়দানেতে প্রমাণ হবে মান, আহা ময়দানেতে প্রমাণ হবে। এই জজবাটা সোহাদায়ে কারবালার জজবা। একসাথে বলুন ঠিক না বা ঠিক? এই জজবা পয়দা করার জন্যে জামানার মুরাদ ফকির একটা দাওয়াত নামা নিয়ে বিশ্বজাকের মঞ্জিলে এসেছেন। এই দাওয়াত দিতে গিয়ে হুজুর কেবলা যান, শিরকি ফিরে তবকা হুজুর কেবলা যান সহ্য করতে হয়েছে, বেদাতি ফিরের তবকা সহ্য করতে হয়েছে। হুজুর কেবলা যান কুফুনিয়াতের তবকা সহ্য করতে হয়েছে। কথা বলুন ঠিক না বেঠে? হুজুর বলেন না, আমি তো ফিরালি করতে আসি নাই, আমি আসছি বাবা একটা দাওয়াত নিয়ে। এই দাওয়াতটা হলো মদিনা কামলিওয়ালার আওলাদ নবীর দৌহিত্র ইমাম হুসাইনের কারবালার সেই বদলা নেওয়ার কাফেলা করার দাওয়াত নিয়ে এসেছি। আপনারা সদস্য হতে চান তো? একসাথে বলুন, চান কি না? কারা কারা চান একটু হাতগুলো দেখবো। আল্লাহ কবুল করেন, বলেন আমিন।